নমস্কার বন্ধুরা, Dolly's Kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের রেসিপি পালং শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি। আপনারা দেখুন আমি কিভাবে কি করি। পালং শাকটা এখন কেটে নিব। গোড়াটা ফেলে ফেলে দিয়ে আমি পালং শাকটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে কাটবো। গোড়াটা ফেলে দিচ্ছি, ধুয়ে কাটলে ভালো হবে। এখন আমি শাকটা ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে তারপরে কাটবো। চলুন রান্নাঘরে যাই। এই যে এখন বেসিনে শাকটা ধুয়ে নিচ্ছি। কেটে ধুলে ওটা হলো ইয়ে হয়, কিসকিস করে। আর এমনি আস্তা ধুলে পরে ওটা কিসকিস করে না মুখে দিলে। দেখেন কত নোংরা বেরোচ্ছে। এখন কেটে নিচ্ছি। ছোটো ছোটো করে কেটে নিলাম। কেটে নিয়েছি। এখন বেগুন আলু কাটবো। যে আলু কেটে নিচ্ছি, বেগুনটা কেটে নিচ্ছি।
বেগুনটা একদম কচি। বেগুন আলু কাটা হয়ে গেছে। আমি এখন রান্নাঘরে যাব। কিভাবে কি করি আপনারা দেখুন। কাঁচামরিচ কেটে নিব। কাঁচামরিচ ধুয়ে নিলাম। বেগুন আলুটাও ধুয়ে নিচ্ছি। কাঁচামরিচ কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, চলুন রান্নাঘরে। আমি এখন তরকারিটা রান্না করি। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাস অন করে তেল দিয়ে দিলাম। এখন দিব পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে এটা ভাজা ভাজা হলে সবজিটা ঢেলে দিব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন সবজিটা ঢেলে দিব। দিয়ে সবজিটা ভাজা ভাজা হলে শাকটা দিয়ে দেবো। এর মধ্যে আমি জল দেবো না, পালং শাকের যে জল বাড়াবে ওটাতেই সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিয়ে দেবো। লবণ দিলাম, হলুদ দিলাম। এখন নাড়াচাড়া করে নেব। কাঁচামরিচটাও দিয়ে দিলাম।
সবজিটা ভাজা ভাজা হলে শাকটা এর মধ্যে দিয়ে ঢেকে দেব। এখন শাকটা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিলাম। দেখেন কত জল উঠেছে, এর মধ্যে জল দেওয়া লাগেনি। একটু জলটা কমলে পরে আমি একটু জিরার গুঁড়া আর চালের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই যে জিরের গুঁড়া দিয়ে দিলাম, এখন একটু চালের গুঁড়া দিব। নামিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়েন। বন্ধু হয়ে বন্ধুর পাশে থেকেন, অন্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দিয়েন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিওতে আবার নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে আবার আসছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করেন, বেল আইকনটা একটু ক্লিক করে দিন।